তমলুক থেকে প্রায় 1 কিলমিটার নদীর উপরে, নদী বক্ষের উপর দিয়ে হেঁটে চলেছি।
নাকে বেরিয়ে আছে, এই যে বেরিয়ে আছে, ভালো করে মুছে নি, ছটপটিয়ে পালিয়েছে।
চল।
বলছি রাস্তা
হ্যাঁ রে, নদীটা প্রায় একদম এখান থেকে নদী আরো কিলোমিটার রাস্তা। আমরা নদী পাড় থেকে নদীর উপর দিয়ে যে চর পড়ে গেছে সেখান দিয়ে চলে এসেছি 1 কিলোমিটার। এবার এখান দিয়ে নদী।
আরে এত কতটা কিলোমিটার রাস্তাটা?
এখনো 2 কিলোমিটারের মতো বাকি আছে, 2 কিলোমিটার বাকি।
আর কোথায় যাবি যা, শুধু শুধু তখন থেকে চল, চলো না চলো না।
আর যাওয়া যাবে না। ও আচ্ছা, কি বলে, উদিতা, উদিতা কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো চলছে, এই বাচ্চাদের নিয়ে এসেছি, বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো ওখানে কাজকর্ম কেমন চলছে?
ভালোই।
অবশ্যই।
আপনি ডিএম অফিসেই তো আছেন?
একদম জলে ফেলে দেবো। কি এত জল দাঁড়াচ্ছে না? চলো, জলটা কোথায় থেকে আসছে? জলটা কোথা থেকে আসছে? কি? আর জলটা কোথা থেকে আসছে?
জলটা নদীর সাগর থেকে এসেছে।
আরে আরে এটা কি পুরী নাকি? এটা কি পুরী? এটা কি সমুদ্র নাকি?
হুম, এটা সমুদ্র,
সমুদ্র এত বড় সমুদ্র হয়, আবার এটা তো জলের মতো হয়।
সব ভেঙে গেছে পাড়গুলো, একদম সব ভেঙে গেছে।
সব
আর দেখাই যায়নি কাউকে হাই সেইখানে।
নৌকো দুটো কেমন ভাসতিস দেখছিস তো? তুই ওটা কি নিয়েছিস?
কোথায়?
ওটাতে হাত থেকে সরা, ফেলা, ফেলে দে,
একদম খুলে দিচ্ছে।
একদম ফেলে দে।
আরে যাচ্ছে।
হুম,
অনেকটা রাস্তা দেখাই যায়নি।
অনেক রাস্তায় এসেছি। হ্যাঁ, 1 কিলোমিটারের মতো এসেছি।
ও বাবা, বাবা, এই নদীর কতটা রাস্তা হবে এই নদীর উপরে?
বল। হুম। এটা এখন প্রায় 2 কিলোমিটার রাস্তা। ওপারে আছে ইয়ে হাওড়া, হাওড়া জেলা, ডিস্ট্রিক্ট হাওড়া।
ওপারে রাস্তা আছে?
হুম। নদী পাড়গুলো পুরো ভেঙে গেছে। বাবা, কিরকম শব্দ হচ্ছে ঝকঝক করে।
এত হাওয়া দিচ্ছে যে জল পুরো এইরকম পড়ে এলেই।
কি দেখবো?
আরে ওই নৌকাটা যে আগে একটা নৌকা আছে না, ওই নৌকাটা না,
হুম হুম।
ওখানটাতে বসতাম।
ওই ভিতরে একটা রোল আছে মনে হচ্ছে।
হ্যাঁ, লোক আছে তো, লোকই তো। তারা নৌকোতেই থাকে, নৌকোতেই ঘুমোয়, নৌকোতেই রান্না করে, সব নৌকোতে। ওরে বাবা, একটা কুকুর ছুটে আসছে, কি ব্যাপার? আরে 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 আরে,
কুকুরটা আছে তো নদীর পাড়ে পড়ে।
ও বাবা, স্পিড! সূর্য অস্ত চলে গেছে। হ্যাঁ,
এইটা কোথায় চলে গেল?
ওই দিকটা হাওড়া ডিস্ট্রিক্ট, তুই ফেলে দে, ওখানেই ফেলো।
আরে এত হাওয়া দিচ্ছে, উঠছে। এই যাচ্ছিলাম না, জল ছিটকে চলে আসবে।
হুম।
ও বাবা, পুরো ঝর্ণা হবে মনে হচ্ছে।
ঢেউ দিচ্ছে।
আমি নৌকা চড়ে যাবো
সেবার নৌকা করে যাবে।
হুম, হুম, হুম। নৌকা করে কোথায় যাবি?
ওই দিকে।
ওদিকটা কি আছে বলতো?
আরে এতটা দূর যে নৌকা, এতটা দূর যে আমার না আর বসতে পারবো না।
হুম হুম।
ও বাবা, ওই তো মাটিটা কি
অনেক রাস্তা বল।
এগুলো কে লিখে যাচ্ছে?
কেউ লিখেছে শঙ্খদ্বীপ, লিখে আছে শঙ্খদ্বীপ, SANKHADIP, Shankhdwip. এই দ্বীপটার নাম শঙ্খদ্বীপ।
এ মা পটি।
এটা গোবর।
চলো ওকে, চলো,
চলো এবার, হ্যাঁ চলো।
না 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 না,
যেতে যেতে বাবা মানে সন্ধ্যা হয়ে অন্ধকার হয়ে যাবে, তারপরে না দেখতে পাবো না রাস্তা।
অন্ধকার হয়ে যাবে, রাত্রি হয়ে যাবে, চলো চলো,
ও পাটে যাবো তো।
হ্যাঁ চলো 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 চলো।
পার্টি যাবো, চল চল
এখন অনেকটা রাস্তা যেতে হবে, এখন সেই আবার সেই ঘাট, আর লাফ দিতে পারবো না।
বললো আমরা এই জায়গাটা চিনবে না।
রাস্তারও আছে।
তার চাড়ুয়া ভালো লাগছিল, দেখা যাচ্ছে নদীটা পিছনে আছে, ভালো লাগছিল দেখতে।
বাবা একটু আগে আসো।
ছবি একটা তুলে নে পাপা। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা, আরে দা
বল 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 এখানে। তো বন্ধুরা আমরা এখানে ভিডিওটা শেষ করছি। বলো আমাদের চ্যানেলটাকে বলো।
না, আরেকবার একটু দেখি নেই ওই দলিটা পুরো
আচ্ছা
না তুমি এখন বলে
না।
একবার বলে তো নেবে।
দাও, বলে দাও।
তো আমার চ্যানেলটিটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে।
চলো, বন্ধ করে দাও।
বাবা সেখানেই ঝাঁপ দিতে হবে,
একটু
ঝাঁপ দে।
অতটা উপরে, আরে আমার হাতে পুরো মাটি লেগে, আরে আরে আমি পড়ে আছি।
চলো এবার কিছু আসবে না।
আরে এত অনেকটা বাম্পার বাম্পার আছে।
এবার বল, এবার বলে দে,
সময় হয়ে যাবে।
না চলো
আরেকবার বল, আরেকবার বল।
বন্ধুরা, পাইপ পাইপটা হচ্ছে না।
তো বন্ধুরা আয়ুর বলতে চাইছে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।
লাফ দে।
এটা তো ছোট, সেইটা ডিপ ছিল।
ওই যে দেখা যাচ্ছে না লাইটগুলো, ওখানে হচ্ছে নদীটা ছিল। নদীটা এখন ভরে ভরে এত দূর চলে এসছে। তবে জোয়ার হলে এগুলো সব ডুবেই যায়।
দিয়ে দিয়ে পায়ে কি লাগছে।
বেশি দূরে যাস না। চলো এবারে।